মানুষ চেনা এখন সবচেয়ে দামি ডিগ্রি। মুখোশের শহরে মন থেকে কথা বলার লোক কমে যাচ্ছে। কিছু মানুষ আঘাত দিতে জন্মায়, শিক্ষা দিতে নয়। চুপ থাকা সব সময় দুর্বলতা নয়, এটা বোঝার শক্তি। বিশ্বাস হারিয়ে গেলে মানুষ নয়, সম্পর্ক মরে। মুখে মুখে সত্য বলা সহজ, মেনে চলা কঠিন। জীবনে সব না পাওয়া জিনিসটাও অভিজ্ঞতা হয়। দুনিয়ায় সবচেয়ে কঠিন কাজ নিজের ভালোটা বোঝানো। কাঁদতে না পারা মানুষগুলো সবচেয়ে বেশি ব্যথায় থাকে। সত্য বললে শত্রু বাড়ে, মিথ্যা বললে আত্মা মরে। কিছু শব্দ চুপচাপ বললেও কান্নার চেয়ে বেশি কষ্ট দেয়। সম্মান চেয়ে নিতে হয় না, অর্জন করতে হয়। কোনো ব্যাখ্যা না দিয়ে চলে যাওয়া মানুষগুলোই সবচেয়ে ভয়ঙ্কর। যারা বেশি বোঝে, তারাই বেশি কষ্ট পায়। ভালো মানুষ হওয়া সহজ নয়, বিশেষ করে চারপাশ যখন ভণ্ডে ভরা। গরিব শুধু টাকায় হয় না, চিন্তায়ও হয়। সময় কখনো অপেক্ষা করে না, শুধু শিক্ষা দিয়ে চলে যায়। সবাই হাসি দেখে, চোখের জল কেউ বোঝে না। আপনি যা দেখান, লোকে শুধু তাই বিশ্বাস করে, ভেতর কেউ দেখে না। দুনিয়ায় সব কিছু পাওয়া যায়, শুধু মনখানা ঠিক রাখা যায় না। কোনো কাজ ছোট নয়, মন ছোট হলে তুচ্ছ লাগে। চেহারা মানুষ নয়, ব্যবহারে মানুষ চেনে। গায়ের রং কালো হলেও মানুষ হাসে, আর মনের রং কালো হলে সবাই তালি দেয়। নীরবতা মানে ভয় না, ওটা ধৈর্যের ভাষা। সহজ হওয়া কঠিন, কারণ সবাই অভিনয় শিখে গেছে। সুখ বলে কিছু নেই, আছে শুধু মানিয়ে নেওয়া। কেউ কেউ চোখে দেখে, কেউ কেউ মনেও রাখে না। জীবনে সব কিছু ঠিক থাকে না, কিন্তু আপনি ঠিক থাকতে শিখুন। কাজ করলেই কথা হবে, কথা বললেই কাজ হবে না। প্রতিটা আঘাত কিছু না কিছু শিখিয়ে দেয়, যদি না আপনি অন্ধ হন। সুখী হবার চেয়ে শান্ত থাকা জরুরি। কিছু না বলা অনেক সময় সবচেয়ে বড় উত্তর। নীরব থাকার মধ্যেও এক ধরনের প্রতিবাদ আছে। মানুষ বদলায় না, শুধু চেহারা বদলায়। সম্মান চাইলে আগে নিজেকে সম্মান দিন। সময়ের আগে কিছু পেলে মানুষ অহংকারী হয়। লোক দেখানো ভালোবাসা নয়, লোক চেনা বোঝা দরকার। মানুষ বড় হয় বয়সে না, ব্যথায়। মুখে হাসি, পিঠে ছুরি, আজকালকার ট্রেন্ড। ভাবছেন সবাই আপন, সময় হলে বুঝবেন কারা অভিনয় করত। কিছু না বলেও অনেক কিছু বোঝানো যায়, শুধু বোঝার লোক চাই। ব্যর্থতা মানে শেষ না, ওটাই শুরু, যদি বুঝতে পারেন। গায়ে লাগার চেয়ে মনে লাগা আঘাত ভয়ঙ্কর। বেশি বিশ্বাস করা নিজেই নিজেকে ধোঁকা দেওয়া। খারাপ সময়েই ভালো মানুষ ধরা পড়ে। সুযোগ পেলে সবাই বদলে যায়, কারণ চরিত্র না, সুযোগ নিয়ন্ত্রক। কথা নয়, কাজই পরিচয়। আপনি যেমন ভাবছেন, সবাই তেমন ভাবছে না, এটাই বাস্তবতা।